শরীর, কিন্তু আমার নবী মাটির মানুষ না নূরের মানুষ? কথা বল। আর যারাই কয় নবী মাটির মানুষ, একেবারে সিধা ভাষায়, সহজ ভাষায়, ক্লিয়ার ভাষায় কইয়া দিলেন যে এদের জন্ম ভেজাল আছে, সিধা জন্ম ভেজাল আছে। কারণ এত বড় বেয়াদবি, এত বড় অসম্মানী, এত বড় গুস্তাখি, এত বড় গাদ্দারি কোন উম্মতে, কোন হালালি সন্তান, কোন বৈধ সন্তান নবীর সাথে এমতন দুশ্মনী, এমতন অসম্মানী, এমতন বেয়াদবি কেউই করব না। কোরআন শরীফ যখন আপনি খুলবেন, একটি সূরা আছে শেষের ভাগে, সূরাতুল কলম। সূরাতুল কলম, এই সূরাতুল কলমের 13 নম্বর আয়াতে, সূরাতুল কলমের 13 নম্বর আয়াতে যারা নবীর বেয়াদব, যারা নবীর গুস্তাখ, যারা নবীকে ছোট করার চেষ্টা করে, যারা নবীকে কয় মইরা গেছে, যারা নবীকে কয় নবী পইচা গেছে, যারা নবীরে কয় আমাদের মতন সাধারণ মানুষ, সূরায়ে কলমের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজে ফতোয়া দিছে যে এদের তালাশ করে দেখলে এদের জন্ম ভেজাল আছে, এদের জন্ম ভেজাল আছে। আল্লাহ তাআলা জানে যে একটা সময় এই এরা নবীরে সাধারণ মানুষ কব, একটা সময় এরা নবীকে নিজের সাথে তুলনা করব, একটা সময় এরা নবীকে মইরা যাওয়া, পইচা যাওয়া, মাটির নবী বলে কইব। সেই জন্য ওই যে 1500 বছর আগে যখন কোরআন নাজিল হয়েছে, ওই টাইমে আল্লাহ তাআলা সূরা কলমের 13 নম্বর আয়াতে নিজে ফতোয়া দিছে, যারা নবীর বেয়াদব, যারা নবীর গুস্তাখ, যারা নবীকে অবতন কথা বলবে, তারা হারামজাদা, হারামজাদা। মুফতি খাইরুল ইসলাম রেজভী গালি পারে নাই, আল্লাহ তাআলা কইছে, "উতুল্লিন বা'দা যালিকা জানিম", ওদের জন্ম ভেজাল আছে, যারা নবীকে গুস্তাখি করে, নবীর বেয়াদবি করে। জোরে কোন কথা ঠিক না নাই? জোরে কোন। কিন্তু বর্তমান জামানায় হুজুর ওপরে মানুষ বেশি। কয়দিন আগে দরঙে একটা ইজতেমা ছিল, দেখেন নাই? কথা কয় না, দেখেন নাই?
দেখছি।
ওনো আমরা গেছিলাম, হুজুর ইজতেমা গেছে, গেছিলাম। যাই আমরা একটা আবদার জানাইছিলাম, ওরা যে ওয়াহাবি, ওটা পরীক্ষা করবার লাগি গেছিলাম আমি। না তো ওরা ওয়াহাবি কইলে ওরা মানে না। না, আমরা সুন্নি মানুষ, আমরা নবীওয়ালা, আল্লাহওয়ালা। আমি যাই ওদের প্রস্তাব দিয়েছিলাম, মুফতি মুকিবুর সাহেব আছে, আমার মুফতি অলিউদ্দিন সাহেব আছে, বড় বড় আলেম সব আছেন। আমি যাই একটা প্রস্তাব দিয়েছিলাম ওদের যে তোমরা ইজতেমা করো, ভালো কথা, খালি 3 দিন, কয়দিন? 3 দিন। ফজরের বাদে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা পাঠ করবা।
আর সন্ধ্যায় যখন সভা ভঙ্গ হবো, তিনবার তিনবার, 3 দিনে ছয়বার নবীর মিলাদ কিয়াম করবা, তোমাদের সাথে কোনো আমাদের কাজিয়া নাই। কি উত্তর দিছে জানেন? কি উত্তর দিছে জানেন? আমার কাছে রেকর্ডিং আছে। ওদের যে মুরব্বী, ওই মুরব্বীর উত্তর আমার কাছে রেকর্ডিং আছে। উত্তর দিছে, না, আমরা তো মিলাদ কিয়াম করি না, আমরা মিলাদ কিয়াম করি না। একবার কব নবীর জন্য আমরা কাম করতেছি, নবীর তবলিগ করতেছি, নবীর মেহফিল বাঁধতেছি, নবীর ইজতেমার কথা কব এরা, আবার মিলাদ কিয়াম করবো না। মানে কি? আমি তো অ্যাকচুয়ালি ওই জায়গায় আমরা গেছিলাম, আমাদের উদ্দেশ্য এটাই আছে যে তোমরা যে ওয়াহাবি হয়, তোমরা যে নবীর বেয়াদব হয়, তোমরা যে নবীর গুস্তাখ হয়, এই কথাটা প্রমাণ করবার জন্য আমরা গেছিলাম। আর সত্যকারী এরা, আর নবীর সাথে কোনো ধরনের এদের সম্পর্ক নাই। মনে রাখবেন ভাই, মনে রাখবেন ভাই, আপনারা মাহফিলে যান, জলসাতে যান, যেথায় যান যান, যুবক জেনারা আছো, মুরব্বী জেনারা আছো, জীবনে যা ভুল করছো করছো, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হও, নবীর পার্টি, নবীর দুশ্মনের পার্টির ইজতেমা কোনোদিন আমরা অংশগ্রহণ করবো না। মানবেন ইনশাআল্লাহ? মানবেন, মানবেন? কোনোদিন যাতে আমাদের আহলে সুন্নাতের ব্যক্তি কোন ইজতেমা যাতে আমরা না যাই ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। হাত তুলে বলেন ইনশাআল্লাহ, হাত তুলে বলেন ইনশাআল্লাহ। কারণ ওই জায়গায় নবীর গাইল করা হয়। সেটা কয়, হুজুর, নবীর গাইল করে, হ্যাঁ? নবী মরে গেছে, নবী পচে গেছে, নবী আমাদের মতন সাধারণ মানুষ। তো এগুলি কওয়া নবীর গাইল করা হলো না? একজন সাধারণ একজন মাস্টারকে যদি কয় যে সাধারণ মানুষ, যদি আমরা চিফ মিনিস্টাররে কন সাধারণ মানুষ, আপনাকে এমএলএ যদি কন সাধারণ মানুষ, তাইলে 12 বেজে যাবো গা। এই সাধারণ দুনিয়ার মানুষগুলিরে যদি আপনি আমি সাধারণ কইতে পারি না, ওদের একটা একটা সম্মান আছে। যে নবীরে আল্লাহ সম্মান দিছে, সারা নবীর ইমাম বানাইছে, নবীদের নবী বানাইছে, সমস্ত সৃষ্টি জগতের সেরা, সৃষ্টি জগতের মূল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো ওনারে সাধারণ মানুষ কইলে ইমান থাকবো? কথা কয় না, ইমান থাকবো? ইমান থাকবো? ইমান না থাকার পরে, ইমান না থাকার পরে নামাজ কাম হবো, হজ কাম হবো, যাকাত কাম হবো, টুপি দাড়ি কাম হবো, পাঞ্জাবি কাম হবো? আসল মাল নাই নাই। যখন ইমান আছে, নামাজের দাম আছে। যখন ইমান আছে, হজের দাম আছে। যখন ইমান আছে, যাকাতের দাম আছে। আর যখন ইমান নাই, নামাজের দাম আছে, রোজার দাম আছে, হজের দাম আছে? কোনো কিছুর দাম নাই। হুজুর, ইবাদতের দাম হইল ইমানের সাথে। যদি ইমান ঠিক, তো ইবাদত কবুল হবে, আর যদি ইমান ঠিক না, ইবাদত কবুল হবে না।
ভাই মুসলমান, আমরা আল্লাহ বিশ্বাসী মানুষ, আমরা আল্লাহরে মানি, মানি কি মানি না? আল্লাহ এক, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা মিসলা লাহু, ওয়ালা মিসালা লাহু, ওয়ালা নাযীরা লাহু। আল্লাহর কোনো তুলনা নাই, আল্লাহর কোনো উদাহরণ নাই, আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহ কয়জন? জোরে কথা বল, কয়জন? আমরা নামাজ পড়ব আল্লাহর জন্য, আমরা সেজদা দিব কার জন্য? কোন মাজার সেজদা করা নিষেধ, পীরের সেজদা করা নিষেধ। সেজদা কারে করা লাগবো? কথা কয় না, কারে করা লাগবো? সেজদা করা লাগবো আল্লাহর, আর মোহাব্বত ভালোবাসা লাগবো নবী। একজন বান্দা যদি শুধু আল্লাহরে সেজদা করে, নবীরে যদি মোহাব্বত না করে, ওর সেজদার কাম নাই। আর একজন মানুষ যদি শুধু নবী মোহাব্বত করে, আল্লাহরে সেজদা না দেয়, ওর মোহাব্বতও কাম নাই। আরেকজন মানুষ আল্লাহরেও সেজদা করলো, নবীরেও ভালোবাসলো, ইনশাআল্লাহ দুনিয়া তো শান্তি থাকবে, এই দুনিয়া থেকে যাওয়ার পরে হাইসা হাইসা আল্লাহর নবীর জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার যত সৃষ্টি আপনারা দেখতেছেন, কত সুন্দর সুন্দর গাছ, কত সুন্দর সুন্দর নদী, কত সুন্দর পানি, গরম দিনে কত ঠান্ডা ঠান্ডা পানির ব্যবস্থা আল্লাহ করেছে, সুন্দর ফল, সুন্দর ফুল, এই কত মায়াবী একটা পরিবেশ। এই পরিবেশের সৃষ্টিকারী একমাত্র রব্বুল আলামিন। আল্লাহ পবিত্র কোরআন শরীফের মাঝে এই কথাটাই বলেছে, এই গাছ দেখতেছো, এই ফুল দেখতেছো, এই পাহাড় মরুভূমি, এই জমিন আসমান, যত কিছু তোমার চোখের সম্মুখে দেখতেছো, এই সমস্তগুলির সৃষ্টিকর্তা মালিক একমাত্র রব্বুল আলামিন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা মানুষ, বলো দেখি, রাত্র কেন কালো? সূর্য বলো কোথায় থেকে পাইল এত আলো? ফুলগুলি নানান রঙের কেমন জানি হয়, পাতাগুলো সবুজ বটে, ফুলের মতো নয়। বোঝা যাইতেছে, বোঝা যাইতেছে? আচ্ছা মানুষ, বলো দেখি, রাত্র কেন কালো? সূর্য বলো কোথায় থেকে পাইল এত আলো? ফুলগুলি নানান রকম কেমন জানি হয়, পাতাগুলো সবুজ বটে, ফুলের মতো নয়।
দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় কালাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানুষ, এসব কেমন করে হয়? ভাবি সবই ওই মহান আল্লাহর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। চিল্লায় বলুন আল্লাহু আকবার। পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানুষ, এসব কেমন করে হয়? ভাবি সবই মহান আল্লাহর দান, নত শিরে সাজদা করো ওহে মুসলমান। আমরা সবাই বাস করি এ পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, মিলে? কথা কয় না, মিলে? আমরা সবাই বাস করি এ পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কলমের সই বুড়ি আঙ্গুলের টিপ। প্রমাণ হলো মহান আল্লাহ আছে একজন, ঠিক আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই? কোরআন শরীফে এই যে আল্লাহ আছে বলে আপনারা স্বীকৃতি দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, "ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফাতাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই যে বলবে আল্লাহ এক, আল্লাহকে এক বলে স্বীকার করবে, আল্লাহ যেগুলি আদেশ দিয়েছে ওগুলি আদেশ মানবে, যেগুলি নিষেধ করেছে ওগুলি থেকে।